সাব্রুম সীমান্তে গরু চুরির ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে। একশো একুশ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের গাফিলতি নিয়ে উঠল প্রশ্ন। সাব্রুম মহকুমার মনুঘাট এলাকার রমেন্দ্রনগরে ভারত বাংলা সীমান্তে চুরির ঘটনা ঘটেছে। অভিযোগ, রবিবার আনুমানিক রাত দুটো থেকে আড়াইটার মধ্যে বাংলাদেশি ডাকাত দল আন্তর্জাতিক সীমান্তের কাঁটা তারের কেটে ভারতীয় এলাকায় প্রবেশ করে এবং স্থানীয় দুই পরিবার থেকে পাঁচটি গরু চুরি করে নিয়ে যায়। গরুগুলি ছিল ওই দুই পরিবারের উপার্জনের একমাত্র উৎস। কিন্তু আশ্চর্যের বিষয়, ঘটনাস্থলটি বিএসএফ এর ওয়াচ টাওয়ার পোস্ট থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরে এবং সেখানে প্রায় ত্রিশ ফুট উঁচু একটি ওয়াচ টাওয়ারও রয়েছে, যেখান থেকে গোটা সীমান্ত এলাকা নজরদারির আওতায় থাকার কথা। এলাকায় নিয়মিত আলোর ব্যবস্থাও রয়েছে। ফলে প্রশ্ন উঠছে, এই পরিস্থিতিতেই ডাকাত দল কিভাবে বিএসএফ এর চোখ ফাঁকি দিয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করলো এবং আবার নির্দ্বিধায় গরু নিয়ে নদী পার হয়ে বাংলাদেশে পালাতে সক্ষম হলো। এলাকাবাসীর অভিযোগ, একশো একুশ নম্বর ব্যাটালিয়নের দায়িত্বে থাকা সশস্ত্র বিএসএফ ডিউটির নামে উদাসীন থেকে সীমান্তবর্তী গ্রামগুলির মানুষকে অসুরক্ষিত অবস্থায় ফেলে রেখেছে। অন্যদিকে গ্রামবাসীর মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে, যদি গরু এভাবে নিয়ে যায় তবে ভবিষ্যতে ডাকাত দল যে কোনো সময় সীমান্ত এলাকার বাড়িঘরে বড় ধরনের ডাকাতির ঘটনাও ঘটাতে পারে। এমনকি অনেকে দাবি করছেন, বিএসএফ এর গোচরে না এসে এত বড় সীমান্ত অপরাধ সংঘটিত হওয়া অসম্ভব। গোটা ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত জুড়ে চরম ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়েছে। গ্রামবাসীর দাবি, এ বিষয়ে বিএসএফ এর গাফিলতির জন্যই আজ সীমান্ত সুরক্ষিত নয় এবং কেন্দ্রীয় সরকারের উচিত এই বিষয়ে দ্রুত হস্তক্ষেপ করে দায়িত্ব জ্ঞানহীন সীমান্ত রক্ষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা, নতুবা জাতীয় সড়ক অবরোধ করবে বলে জানিয়েছেন গ্রামবাসীরা। Bureau report, Digital Tripura.